প্রিয় ভিউয়ার্স, আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরব জুবাইল সাগর পাড়। এটা সৌদি আরব জুবাইল সাগর পাড়, যারা দেখেন নাই অনেকেই দেখেন আপনার মাছ মারতেছে, এই যে বড়শি,
কি অবস্থা ব্রো, লাগছে?
অপরূপ সৌন্দর্য। মাছ পাইছে।
কোটি কোটি দুটো একবার বাদিছে বেলা খাওয়া দাওয়া দেখ।
চলেন আমরা ওইদিকে।
এলাকার বসে দাঁড়ায় ভালো দেয় একবার দেয় কি পুলিশের গাড়ি নিয়ে আসে।
কই না, পুলিশের গাড়ি না, ওটা সম্ভবত অন্য কিছু একটা হবে। এটা প্রশাসনের গাড়ি, এটা ঠিক আছে, বাট পুলিশের গাড়ি না। আসলে কি বলবো, সৌদি আরবের যে সাগর, এটা হচ্ছে সাগর পাড়। এই সাগর পাড় যে এত সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। যারা একবার আসবে, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে। এখানে ঘুরতে আসা মানে একটা বিশাল ব্যাপার, মানে অন্যরকম একটা ফিলিংস, ঠিক আছে। আমি যখন সুযোগ পাই, সময় পাই, তখনই সৌদি আরব আসি, ঘুরতে আসি, মানে সাগর পাড়ে ঘুরতে আসি, ঠিক আছে। আমার পিছনে দেখা যাচ্ছে আপনার যে বিশাল বড় বালুর মাঠ, হ্যাঁ, ওইদিকে যে পোর্ট, সৌদি পোর্ট, এখানে আপনার জাহাজ আসে, বিভিন্ন ধরনের মালামাল খালি করা হয়, ওই যে পোর্ট, হ্যাঁ, পোর্ট দেখতে পাচ্ছেন। আসলে মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে, অসাধারণ। এই যে ঘোরার মজাটাই আলাদা। হ্যাঁ, আমি আসছি ঘুরতে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য হচ্ছে লাইভে আসলাম।
চলো তাহলে।